কৈলাসহরে বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে চিকিৎসাধীন রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতাল ভাঙচুর সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিগৃহীত করার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কৈলাসহর ভগবাননগর এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় কৈলাসহরের থানার বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর বাহিনীকে। শুক্রবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল প্রাঙ্গণে রোগীর পরিবার ও আত্মীয় স্বজনরা বিক্ষোভ প্রদর্শন করলেও হাসপাতালের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছিল না।
ডেলিভারি করবো, তারা হ্যান্ড ওভার করবো। এখন পর্যন্ত আমরা এখন পর্যন্ত রয়েছি তিনটা তিনটা থেকে চারটা থেকে এখন এখন পর্যন্ত রয়েছি আমরা।
হুম।
এখন পর্যন্ত আমরা দেখতে পাইছি না।
তোমার বোনটা কি আজকে নিয়ে আসলাইনি?
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে আইসে বোনটা বোনটা এসে লয় আইসে এখানে প্রায় দুই একটা বা দেড়টার দিকে।
কয়টার সময়? তারপরে ওই ইয়ে করাত নিছে সিজা।
হ্যাঁ, যে সময় অপারেশন করছে বাচ্চা তো মারা গেছে, মাও মারা গেছে।
হুম। তারপর থেকে এখন পর্যন্ত তো
এখন পর্যন্ত ডেড বডি কোনো দেখতে পাইছি না। এখনো
কি কইতাছে তারা ডেড বডির ব্যাপারে?
দেড় লাখ টাকা ডিমান্ড করে, তারপরে দিব।
তারপরে দিব কইছে।
আমরা গরিব মানুষ কই টাকা দিব? আমার জন গেল, আমার ধনও গেল, আমার বোনও গেল, আমার বাচ্চা ইয়েও গেল, আমরা কই টাকা দিব গরিব মানুষ?
তোমার বাসা কোন জায়গায়?
বাচ্চা তো এই রুটের রুটের সাইডে রাখা হয়েছে।
না, তোমরা বাসা কোন জায়গা?
এই বাসানি চন্দ্রহালাম পাড়া, সলিংবাড়ি, পানিসাগর।
কি চাও তোমরা এখন?
এখন তো আমরা বডিটা চাই, বডিটা চাই, মানে মানে অসুবিধাপত্র তো আমরা যেটা ন্যায্য যেটা আমরা দেওয়া যাইব, কিন্তু দেড় লাখ দুই লাখ এই ডিমান্ডটা আমরা পারতাম না, কেননা আমরা গরিব।
ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার সন্ধ্যায় বেসরকারি সংস্থা উনকোটি হসপিটালের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে ঘটনা স্পষ্টীকরণ দেওয়া হয়।
আমরা ডেভেলপমেন্ট চাইছি এবং একটা মনে রাখবেন যে একটা যদি জায়গা ডেভেলপ করতে হয় গভর্নমেন্ট আর প্রাইভেট মিলেই তাকে ডেভেলপমেন্ট করতে হবে। কখনো গভর্নমেন্ট একা পারবে না, প্রাইভেটও পারবে না। আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল খুব ভালো কাজ করছে, তারা যে কাজগুলি করছে না আমরা করছি। আমাদের যে এক দুটো জিনিস যেগুলি সার্ভিস নেই ডিস্ট্রিক্ট করছে, এরা করছে, আমরা মিলে জুলে ভালো করে কাজ করছি। কেননা কৈলাসহরে পেশেন্টটা যাতে ইমার্জেন্সি মুভমেন্টে তাদের ট্রিটমেন্টটা পায় অ্যাটলিস্ট। টাকা পয়সা আমরা ভাবছিই না। আমরা যে টাকা নিয়ে শুরু করেছিলাম, যে রেটস, সেই রেটস আমরা অলরেডি অনেক কমিয়ে দিয়েছি। আমরা প্রতিদিন দু ঘন্টা ফ্রি ওপিডি সার্ভিস রাখছি। এই ডক্টরদের, এত সিনিয়র ডক্টরদের কনসালটেশন নিতে গেলে তিন চারশো টাকা খরচা হয় এবং প্রচুর সংখ্যক লোক প্রতিদিন আসছে দশটা থেকে বারোটা অবধি। আমরা ফ্রি ওপিডি রেখেছি এখানে যাতে মানুষের সুবিধা হয় এবং আমরা ডায়াগনস্টিক টেস্টে ডিসকাউন্ট করার চেষ্টা করি, কোনো পেশেন্টের যদি ট্রিটমেন্টে তার করি সে চেষ্টা করি। এবং তো আমরা জনগণের সহযোগিতা চাই, এরকম ইনসিডেন্ট এরকম ইনসিডেন্টে আমরা বিচার চাই, কারণ আমাদের স্টাফরা সেফ বলে আমরা মনে করছি না। এবং সেটা আমরা প্রশাসনের কাছেও বলবো যে আপনারা আমাদের কি সিকিউরিটি দেবেন সেটাও আপনারা ভাবুন, কারণ আমরা একটা ইনভেস্টমেন্ট আমরা করেছি এজ এ স্টেট একটা এলাকার ডেভেলপমেন্টের জন্য, সেই ডেভেলপমেন্টটা আপনারা ভাবুন, আমাদের সহযোগিতা করুন। আমরা সবাই সবাই এলাকাবাসী কেন বলে যাচ্ছেন ডক্টরদের কেন মার হচ্ছে? দুদিন আগেও একটা ডক্টরের এখানে হয়, আজকে ওখানে, কালকে এখানে। ডক্টরদের উপর মারার নীতিটা ছাড়ুন, কারণ আপনার জন্ম ডাক্তারদের হাতে হয়, মৃত্যু ডাক্তারদের হাতেই হয়। আর এবং ভারতবর্ষে না, সারা ওয়ার্ল্ডে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক হসপিটালে মারা যায়, সেটাই নিয়ম। সেটা কেউ ক্রিটিক্যাল অবস্থায় যাবে তাহলে আমরা বলতে পারতাম তাহলে কেন রতন টাটাকে বাঁচানো যায়নি, ওনার তো টাকার কোনো অভাব নেই, ওনার মৃত্যুর একটা দিন ছিল, সেই জন্য উনি মৃত্যুবরণ করেছেন। হাসপাতালটা পাবলিক প্রপার্টি, এই হাসপাতালটা শুধু আমাদের না, এই হাসপাতাল পুরো কৈলাসহরবাসী, এই হাসপাতাল পুরো ঊনকোটি ডিস্ট্রিক্টের। এই হাসপাতাল থেকে যদি দুজন রোগী ভালো হয় তাহলে সেটা সবারই গর্ব। এই হাসপাতালে যদি ভালো দুটো ডাক্তার আসে তাহলে সবারই গর্ব। এরকম যদি মারামারি ঘটনা থাকে তাহলে ভালো ডাক্তাররা আসবে না এখানে, কেন আসবে? ডাক্তাররা তো তাদের চাকরির অভাব নেই, তারা ভারতবর্ষে যে কোনো জায়গায় চাকরি পাবে, কেন এখানে আসবে? তো সেই জন্যই আমরা এটাকে প্রচণ্ডভাবে বিরোধ করছি। আপনাদের মাধ্যমে আমরা ইমিডিয়েট তাদেরকে অ্যারেস্ট দাবি করছি এবং তাদের যথাযথ শাস্তি দাবি করছি, যাতে আগামী দিন কেউ যাতে ভয় এই কাজটা না করতে। আমরা স্পেসিফিক কারোর বিরুদ্ধে মামলা করিনি, আমরা ইনসিডেন্টটা জানিয়েছি থানাকে। তো ওনারা বলেছেন, আমাদের আশ্বাস দিয়েছেন এটা ইনভেস্টিগেট করবেন, করে যত সম্ভব আজকে ওসি সাহেব মেবি এখানে নেই, স্টেশনে নেই, উনি হয়তো কালকে আগামীকালকে যদি আসেন উনি নিজে ইনভেস্টিগেট করে কারা কারা কী হয়েছে, আমাদের ফুটেজ দেখে বা মানুষের যারা যারা ভিডিও ছিল ওগুলি দেখে কাদেরকে কী করা যেতে পারে সেটা তো ডেফিনেটলি ওনারা করবেন, আমাদের প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছেন।
আপনারা যে বিল দিতে পারছিল না বা যোগাযোগ করতে পারছিল না, আপনার
আমরা তো বিনামূল্যে ছেড়ে দিয়েছি, আমরা তো আর কিছু মানে দেখুন একটা লোক যখন এসছে ওনার
ওরা কি অসমর্থ প্রকাশ করছে যে টাকা দিতে পারবে না এমন কিছু?
এরকমও কিছু বলেনি, ওরা তো এসে হাঙ্গামা শুরু করেছে। এবার পুলিশ এসছে, বলেছে ঠিক আছে এখন কি করবেন আপনারা ছেড়ে দেন। আমরা তো আমরা একবারও টাকার জন্য ওদের জোরও করিনি, কিছুই করিনি। আর একটা লোক টাকা না দিতে পারলে তো এসে বলবে যে ম্যানেজমেন্টের টাকা, ওনারা বলছে হ্যাঁ দিয়ে দেবো, কম দেবেন, ডিসকাউন্ট রাখবেন, আমরা দিয়ে দিচ্ছি, টাকা নিয়ে আসছে, টাকা নিয়ে আসছে। তো টাকা নিয়ে আসতে আসছে বলে এটাকে একটা ইন্টেনশনালি করা হয়েছে যে লোক জমাচ্ছে, লোক জমাচ্ছে, ঘন্টা ঘন্টা লোক জমাচ্ছে। তো এবার হঠাৎ করে একটা দল দুষ্কৃতী ঢুকে গেছে, তো আমরা কোথায় সেফ বলুন না? আমরা আমাদেরকে ডিমোটিভেটেড যাতে না হতে হয় আর কি, ডাক্তারদের যাতে অলওয়েজ আপনারা সম্মান করবেন পুরো এলাকাবাসী। আমরা ডাক্তাররা কখনো চায় না একটা রোগীকে মারতে যতক্ষণ না পর্যন্ত লাস্ট ট্রিটমেন্ট করা যায়। সেটা আপনারা দেখেছেন, আপনাদের অনেক পরিচিত পেশেন্ট আমাদের এখানে ট্রিটমেন্ট হয়েছে। আমরা এই তিনটে এলাকা অনলি আইসিইউ আমাদের আছে। আমরা ফাইভ বেডের আইসিইউ বানিয়েছিলাম, তারপর দেখলাম যে না ফাইভ বেডের আইসিইউ দিয়ে মানুষের হচ্ছে না, আমরা আরেকটা ফাইভ বেডের আইসিইউ এখন রেডি করেছি। এখন তার জন্য নতুন মেশিনারিজ আসছে, আমরা রেগুলার বেসিসে এগুলো ইনভেস্টমেন্ট করে যাচ্ছি।